হঠাৎ করে কেন আজকে ছুটি হলো, কেন মানে ছুটি বলতে কি, মানে আজকে কেন আমার লিভ হলো, কেন কাজ করতে পারলাম না, আমার কি চাকরিটা সত্যিই চলে যাবে, সব কিছু জানতে ভিডিওটা বন্ধুরা স্কিপ করো না, দেখতে থাকো। মানে আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে ছুটি হয়ে গেল, তো সন্ধ্যাবেলাটা বাড়িতে থেকে কি করবো একটু বেরিয়ে পড়েছি।
হ্যালো my cuties, আমার নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আমার নাম মধুরিমা, নদিয়াতে থাকি। দেখো সেদিনও সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি দুজন মিলে, আমার বড় স্কুটিতে হাওয়া দিচ্ছে, দেন আমরা একটা জায়গায় যাব। জানো তো আজকে এখন এডিট করছি ভালোভাবে, হেসে হেসে হয়তো আমি এডিটটা করছি, কিন্তু যেদিনকে মানে এই ঘটনাটা যেদিনকে ঘটেছিল, মানে গতকালকে, মনটা প্রচণ্ড খারাপ ছিল, because আমার সাথে অনেক কিছু সেখানকার ঘটেছে, অফিসিয়াল ব্যাপার। দেখো বাদিকে এখানে বাঁশও পুঁতে দিয়েছে দুর্গাপুজোর মণ্ডপের জন্য হয়তো, তো কি ভাল লাগে না এই পরিবেশগুলো, তাও না মনটা খুব খারাপ লাগছিলো। তো যাবো অ্যাকচুয়ালি নোকারিতে। তো দেখো চলেও এসছি, আমার ভাই আমাদের সাথে মিট করে নিল, আমার ভাই আমার ভাইয়ের বন্ধু। তো আমরা যে ক্যাফে বসে সবসময় আড্ডা মারি, নোকারি পেট্রোল পাম্পের পাশের রাস্তা দিয়ে যেতে হয়, মা তারা ক্যাফে, ওখানেই যাবো আজকেও। মনটা একটু ভালো করার জন্য বেরিয়েছিলাম। তো দেখো চলেও এসছে, এখানকার অ্যাম্বিয়েন্সটা না খুব ভালো লাগে, খাবার দাবারও। এখানে পরপর তিনটে ক্যাফে আছে, তিনটে ক্যাফেরই খাবার দাবার খুব ভালো, আমরা তিনটেতেই যাই, এটাতে বেশি যাই যদিও। দেখো আমরা চলেও এসেছি, কি সুন্দর না এখানকার অ্যাম্বিয়েন্সটা। এবার দেখো বাইরে বেরোলে না যতই মনটা খারাপ থাকুক একটু হাসতে হয় সবার জন্য, আর নিজেরও একটু ভালো লাগার জন্য, কারণ যাতে মনটা একটু ভালো লাগে। দুঃখের মধ্যেও হাসলে না মনটা কোথায় জানি না একটু ভালো লাগে, বলো তোমরা। তারপর দেখো ঢুকে পড়েছি আমরা প্রায় ক্যাফের মধ্যে, মানে ঢুকিনি তখনও, ঢুকবো।
আধার মতো দেখাচ্ছে।
খুব ভালো এখানকার পরিবেশটা, আমার তাও জানি না কেন মনটা সেই খারাপই লাগছিলো। আসলে আমরা যারা জব করি না, তাদের সাথে অনেক কিছু হয়, যদি পারফরমেন্স খারাপ হয় অনেক রকমের তাদের উপর প্রেশার থাকে একটা। যাই হোক দেখো চলে এসেছি ভেতরে। তো যদিও আমি যেখানে জব করি সেটা খুবই ভালো একটা রিনাউন্ড কোম্পানি, যেখানকার সিম তোমরা সবাই ইউজ করো, আমরা মানে সবাই বলতে এইট্টি পার্সেন্ট লোকজন এখন ইউজ করে, আমি নিজেও ইউজ করি। সো এরকম একটা কোম্পানিতে আমি জব করি, বিপিও সেক্টর অবশ্যই। তো আমাকে খুব সাপোর্ট করেছে আমার কোম্পানি চিরকালই, আমার বেবি হওয়ার আগে এবং পরে। আর তারপরেও অনেক কিছু আমার নিজের অনেক ফল্টের জন্য আজকে আমার এই অবস্থা, আমি বলছি সবই। দেখো তারপর এসে বসে পড়েছি, একটুখানি সেলফি তুলছিলাম, ভিডিও করছিলাম, কারণ দেখো ভালো লাগে, যতই মন খারাপ থাক না, এই সেলফিগুলো এই ভিডিওগুলো না আমাদের স্মৃতি। দেখো এই কুর্তিটা পরে কেমন লাগছে জানিও, একদম সিম্পল একটা কুর্তি, সবসময় আমি পরি। আমি জানো তো সবসময় একটু মোটা করে সিঁদুর পরতে, এরকম একটু টিপ পরতে, এরকম একটু বউ বউ সাজতে খুব ভালোবাসি। এখন তো বউই হয়ে গেছি বলো, মাও হয়ে গেছি, তারপর একটু সাজুগুজু করলে না মনটা ভালো লাগে। যাই হোক কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো তোমরা এখনই জানতে পারবে একটু পরেই কেমন কী হয়েছে ঘটনাটা। তো দেখো রিলসও করছিলাম একটুখানি বন্ধুরা।
তো দেখো আমার বর না, আমি হাসলে ওর মানে ও আমার মানে ও বলে কি আমি হাসলে নাকি ওর সমস্ত দুঃখ চলে যায়, জানি না সত্যি না মিথ্যে।
করা যাবে না।
সো দেখো তারপরে এরা তো গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো আমি আমার বরের জন্য চেষ্টা করি হাসার, সবার জন্য, আমার আশেপাশে যারা আছে সকলের জন্য। তো তারপর যাই হোক আমরা চা অর্ডার করি, চা চলেও আসে। তো এখানকার চাটা না দারুণ, খুব ভালো করে।
হ্যালো বন্ধুরা, তো যেটা বলছিলাম একটু আগে যে আমার জব নিয়ে টানাটানি পড়ে গেছে।
চা চলেও এসেছিলো, চা খাচ্ছিলামও, গরম গরম চা।
তো হ্যাঁ, এটা সত্যি কথা, because আমি খুবই টেনশনে আছি এখন।
এবার শোনো ঘটনাটা।
হয়তো একটা জায়গায় এসেছি, একেবারে মুখ গোমড়া করে তো থাকা যায় না। তো আমি অ্যাকচুয়ালি জব করি একটা বিপিও সেক্টরে, খুব রিনাউন্ড কোম্পানি, আমি নাম এখন বলছি না। তো বিপিও সেক্টর সবসময় ওয়ার্ক ফ্রম হোম দেয় না, কিন্তু আমাদের ওয়ার্ক ফ্রম হোম প্যান্ডামিকের পর থেকে। সো বিপিও সেক্টরে একটাই কি ফান্ডা, তোমাকে সমস্ত ডেটা একদম সঠিক মেনটেন করতে হবে, তবে তুমি সবার ফেভারিট। আর যদি ডেটা মেনটেন করতে না পারো ব্যাস। তো আমার মেটারনিটি লিভের পর, মানে মেটারনিটি লিভের পর থেকেই আমার ডেটাটা একটু খারাপ হতে শুরু করে। হয়তো আমি সংসার সামলে, নিজের হেলথ ইস্যু হচ্ছিলো সেগুলো সামলে ঠিকভাবে পারছিলাম না জবটাকে মেনটেন করতে। তো আমার টিএল আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, উনি ভীষণ ভালো মানুষ, আমি নাম নিচ্ছি না, উনি ছিলেন বলেই একমাত্র আমি ভালোভাবে করতে পারছি। এত ডেটা খারাপ হওয়ার পরেও উনি কিন্তু আমাকে কোনো রকম পিআইপি বলে একটা আমাদের টার্ম আছে, পারফরমেন্স ইমপ্রুভমেন্ট প্রসেস, তো এইটা যদি মেবি ভুলও হতে পারি, আমি জানি না ঠিক। তো এইটা যদি ওরা ইনিশিয়েট করে, দেন পনেরো দিনের টাইম দেওয়া হয়, দেন পনেরো দিন যদি তুমি ঠিকঠাক করে ডেটা মেনটেন করতে পারো ভালো, নাহলে তোমার চাকরি থাকবে না। তো আমাকে এখন ওপর থেকে আমাদের ম্যানেজার বলেছেন আমার জন্য পিআইপি ইনিশিয়েট করতে। তো সেটা শুধুমাত্র আমার টিএল খুব ভালো মানুষ, উনি আমার ব্যাপারটা জানেন বলেই উনি ওর করছেন না পিআইপি ইনিশিয়েট, কারণ এই জবটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট উনি জানেন। তো আমি এখন খুবই টেনশানে আছি, যাই হয়ে যাক না কেন বন্ধুরা, এখন দুটোতে লগ ইন, তো আমাকে দেড়টার সময় লগ ইন করতেই হবে, দুটো থেকে লগ ইন। তো এটাই, যারা আছো এই ধরনের সেক্টরে যারা জব করে তারা জানো প্রেশার কতটা থাকে। সো সব কী বলবো আর, এখন আজকে ওই জন্য ও যেটা হয়েছিল, আজকে একটা মিটিং ছিল বলে আমার আজকে লগ ইন করতে হয়নি, ব্রিফিং ছিল, মিটিং ছিল বলে। তারপর ওই জন্য সন্ধ্যাবেলাটা কী করবো, মেয়ের কাছেও যাবো একটু পরে, মানে আমার মেয়ে আমার বাপের বাড়িতেই থাকে ম্যাক্সিমাম সময়, তোমরা জানোই। তো এসছি একটা ক্যাফে এখানকার, আমরা প্রায়ই আসি এখানকার এই ক্যাফটাতে। এটা হচ্ছে মা তারা ক্যাফে, এখানে খুবই বলতে পারো একটা ফেমাস আর খুব সুন্দর ক্যাফেটা, খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা এখানকার দেখাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। এটা
শুনলে তো পুরোটা। এবার দেখো আমাদের একটু ক্রিসপি চিকেন অর্ডার দিয়েছিলাম চা খাওয়ার পরে, সেটা চলেও এসেছিলো।
কোনো ধার বাকির গল্প নেই, কোনো ধার বাকি, কুড়ি লাখ।
এখানকার ক্রিসপি চিকেনটা বন্ধুরা অমায়িক, জাস্ট অসাধারণ। তারপরে আমি আর একটা চা নিয়ে নিয়েছিলাম, যেটা প্রীতম আমাকে দিল। দেন চাটা খেয়ে ক্রিসপি চিকেন খেয়ে বাইরে বেরিয়ে আসি। মনটা খারাপ ছিল, তবুও একটুখানি হাসার চেষ্টা করছিলাম, because তোমাদের জন্য, নিজের জন্য, সবার জন্য, মানে মানে আমার কাছের সবার জন্য, যারা আমার হাসি মুখটা দেখতে ভালোবাসে, বিশেষ করে আমার স্বামী, আমার ভাই, আমার মা বাবা, আমার মেয়ে, এরা সকলে। যাই হোক, তারপরে সেখান থেকে আমি আমার বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল, because আমার মেয়েকে আমি যখন, যদি আমি ছুটি পাই, কোনোভাবে কাজ না থাকলে আমার মেয়েকে না দেখলে আমার ভালো লাগে না। তারপর যাই হোক, আমরা সবাই স্কুটিতে বাইকে যে যার উঠে পড়ি, তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসি। প্রীতমদের তো ওখানেই বাড়ি, ওরা তারপর একটুখানি গিয়ে ওখান থেকে চলে যায়। এখানকার তিনটে ক্যাফেই, পরপর তিনটে ক্যাফের খাবার দাবারই খুবই সুন্দর। যাই হোক, তারপর আমরা ওখান থেকে চলে আসি, আমার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা কেমন লাগছে না লাগছে জানিও। আর তোমাদের সাথেও কি অফিসে এরকম হয়? দেখো চাবি গেটটা আজকে খোলা ছিল, মানে আজকে তো না কালকে, ওই জন্য খুব লাকি মনে হচ্ছিলো নিজেকে। তারপর দেখো আমরা প্রায় চলেও এসেছি আমার বাপের বাড়ির এরিয়াতে। সো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। সো তারপর আমার বর আমাকে বাপের বাড়িতে ছেড়ে একটুখানি বেরিয়েছিল, ওর কিছু বাজার করার ছিল বাড়ির জন্য। তারপর সেখান থেকে ও একটু পরেই চলে এসেছিলো যদিও। সো আমাদের বাড়ির সামনেটা না এখন অনেকটা চেঞ্জ করে দিয়েছে, ফ্লাইওভার করে দিয়েছে, তো দেখতে থাকো। সো এইখানকার আলোটাতে না, আগে এখানে বাড়ির সামনে কখনো সেলফি তোলার কথা ভাবতেই পারতাম না, সবসময় গাড়ি দাঁড়িয়ে থাকতো, গাড়ির কাজ হতো। এখন দেখো কি ভালো লাগে না এখানে আলোটা। সো তারপর একটু সেলফি টেলফি তুলে আমার বর তো দাঁড়িয়েই ছিল, যতক্ষণ আমি সেলফি তুলছি ততক্ষণ আমার বর দাঁড়িয়ে আছে, ও আমাকে মানে একা ফেলে যাবেই না। তারপর যাই হোক আমি ঘরে মানে বাড়িতে ঢুকলাম, গেট খুলে তারপর ও বাড়ি গেল, মানে বেরোলো, বাড়ি তো না বাজারে যাবে। দেখো আমার মেয়ে, এটা হচ্ছে আমার মেয়ে আর আমার মা, তো আমার বাবা ইনি। সো then আমি তারপর আমার মেয়েকে অনেক আদর করলাম, দিয়ে তারপরে বাড়ি চলে আসি পরে রাত্রিবেলা। যাই হোক বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়েকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও তোমরা। আর আমার কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করে দিও, নিজ গুণে ক্ষমা করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই, বেল আইকন।